ইসলামিক সাধক মৌলানা আতাশাহের দরগাহ উরুস উৎসব বা সিন্নি উৎসব অনুষ্ঠিত হল শনিবার। প্রতি বছরের মতো এবছরও প্রথা মেনে 25শে মাঘ গঙ্গারামপুর শহর সংলগ্ন আতাশাহের দরগায় সিন্নি উৎসব অনুষ্ঠিত হয়। DAKSHIN DINAJPUR জেলার বিভিন্ন প্রান্তের মুসলিম এবং হিন্দু ধর্মপ্রাণ মানুষেরা এদিন আতাশাহের দরগায় আসেন। বাতাসা, খাগড়াই, মাটির ঘোড়া সহ বিভিন্ন উপকরণ উৎসর্গ করা হয়। এর পাশাপাশি আতাশাহের সমাধিতে চাদর চড়ানো হয়। প্রথা মেনে মুরগি, ছাগল উৎসর্গ করা হয়, সেই সঙ্গে পোলাও রান্না করে উৎসর্গ করা হয়। এ বিষয়ে সিন্নি উৎসবের অন্যতম কর্মকর্তা জানান।
এইটা 25শে মাঘ আমাদের এখানে এই যে আতাউল্লাহ পীর সাহেবের সিন্নি করা হয়। এই জায়গায় অনেক গ্রাম থেকে লোক আসে। আসার পর মানুষের মানত অনুযায়ী যার যেই যেরকম মানত আছে, কেউ খাসি কিংবা কেউ মুরগা মানত করে এখানে, কেউ আবার চাদর দিয়ে এখানে মানত করে। এই এখানে পীর সাহেবের কাছে আসে প্রার্থনা, ক্ষমা প্রার্থনা চায়। কেউ আরও ভুল ভ্রান্তি হলে এই পীর সাহেবের কাছে আসে, এই প্রার্থনা করে। কারো মনের বাসনা এখান থেকে পূরণ হয়। পীর সাহেবে মানে যতগুলা লোক মনে মোটামুটি খেয়েছে এখান থেকে, যে শুক্রানা নিয়ে খেয়েছে, সবারই মনের আশা পূরণ হয়েছে।
এখানে কি হিন্দু বা মুসলিম সবাই?
হিন্দু মুসলিম সবাই আসতে পারে এখানে। এখানে কোনো জাতিভেদ নাই, হিন্দু মুসলিম সবাই আসতে পারে। তো কারণ এখানে সিন্নি করে অনেক হিন্দুরাও এসে এখানে সিন্নি করে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.